পবিত্র মাহে রমজান উপলক্ষে সংযুক্ত আরব আমিরাতে দেশীয় ইফতারের পসরা সাজিয়ে বসেছে বাংলাদেশি রেস্টুরেন্টগুলো, যেখানে ছোলা, মুড়ি, বেগুনি, আলুর চপ, হালিম, জিলাপির মতো মুখরোচক খাবার পাওয়া যাচ্ছে।
আমরা মনপুরা রেস্টুরেন্টের পক্ষ থেকে প্রবাসী ভাইদের কথা চিন্তা করে আজকে নানা রকমের ইফতারের আয়োজন করছি।
ডিউটি শেষে এসে ইফতার তৈরি করা অনেকটাই কষ্টকর, তাই চাকরিজীবীরা রেস্টুরেন্ট থেকে কিনে ইফতার করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং বাসার তুলনায় দোকানে তৈরি ইফতারের দাম সাশ্রয়ী হওয়ায় খুশি ক্রেতারা, যে কারণে প্রতিদিন এসব রেস্তোরাঁয় ভিড় বাড়ছে। ভোক্তাদের চাহিদা বিবেচনায় নিজস্ব কারিগর দিয়ে দেশীয় খাবার তৈরি করছে বলে জানান বিক্রেতারা। বিগত সময়ের তুলনায় দুবাই, শারজা ও আজমানে দেশীয় ইফতার সামগ্রী বেচাবিক্রি কয়েকগুণ বেড়েছে। প্রতিদিন এক একটি বাংলাদেশি রেস্টুরেন্ট 3 থেকে 5 হাজার দিরহামে ইফতার বিক্রি করছে।
স্পেশাল একটা বিফ হান্ডি অ্যাড হয়েছে, আর স্পেশাল একটা বিয়েবাড়ির প্যাকেজ অ্যাড হয়েছে রমজান উপলক্ষে। স্পেশাল বিফ বিরিয়ানি অ্যাড হয়েছে, স্পেশাল আপনার মাটন বিরিয়ানি অ্যাড হয়েছে, বিফ হালিম, মাটন হালিম। বেচা বিক্রিতে ইনশাল্লাহ যে পরিমাণ দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ গতবার চেয়ে এবারে একটু ভালো আসবে মনে হচ্ছে।
পুরান ঢাকা হালিম আছে, স্পেশাল তেহারি পুরান ঢাকা করি, তারপর আপনার কাচ্চি বিরিয়ানি আছে, মোরগ পোলাও আছে।
ঢাকা দরবার দুবাইয়ের মধ্যে অন্যতম একটা ফেমাস রেস্টুরেন্ট। এখানে বিশেষ করে বিভিন্ন প্রকারের খাবার, অসংখ্য প্রকার খাবার এখানে মানুষের মন মতো।
প্রথম রমজানে আলহামদুলিল্লাহ আসর নামাজের পর থেকেই কাস্টমারের একটা ডল বললেই চলে আলহামদুলিল্লাহ।
আমাদের ঢাকা দরবার প্রতি বছরে আমরা এই লিগে ইফতারের লিগে সুস্বাদু খাবারের লিগে আমরা বিক্রি করি।
বিক্রেতারা বলেন, এখানে বাংলাদেশি সব আইটেমের ইফতার পাওয়া যায়। প্রবাসী বাংলাদেশিরা এসব ইফতার আইটেম বেশি কিনেন।
প্রবাসীদের কথা চিন্তা করে আমরা এই প্রথম দুবাইতে মনপুরা রেস্টুরেন্টের পক্ষ থেকে 6 টাকার একটা প্যাকেজ চালু করছি।
আমাদের আগে ঐতিহ্যবাহী ছিল, এখনো আর মনপুরা যখন এবছরে এই ডেরার মধ্যে নতুন আছে, এই প্যাকেজটা আমরা নতুন করে সাজিয়েছি আবার।
দুবাই দেরাতে বাংলাদেশি মালিকানাধীন ব্রেকফাস্ট, ঢাকা দরবার, মনপুরা, ইকরা এসব রেস্টুরেন্টগুলো বাংলাদেশি ইফতার তৈরি করায় প্রথম দিনেই ভিড় করেছেন ক্রেতারা বলে জানান রেস্টুরেন্ট মালিক ও কর্মচারীরা।
সাথে আছে একটা জুস এবং তৃপ্তিকর ইফতার। তৃপ্তির সাথে মেটানোর জন্য সংযুক্ত আরব আমিরাত এই মনপুরা রেস্টুরেন্টের মালিক পক্ষ এই আয়োজনটা করা হয়েছে, যাতে প্রবাসীরা আসে তৃপ্তি মতো ইফতার করতে পারে। সংযুক্ত আরব আমিরাত থেকে আমি মোহাম্মদ সরওয়ারউদ্দিন রনি।